এই আমলগুলো যখন বান্দার মিজান এনে কামলের পাল্লায় উঠবে তো অন্য সমস্ত আমলের চাইতে এই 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 আমলটা অনেক বেশি ভারী হবে আমার একটি গুণ গুণটি যদি নিজের মধ্যে কোন অর্জন করতে পারেন তো আল্লাহ নৈকট্য লাভ করবেন শুধু নয় আল্লাহ সবচেয়ে প্রিয় পাত্র হতে পারবেন মোহতারম হাজরিন আমি যে বিষয়ে কথা বলতে চাই সেটি হল আমাদের মুসলমানদের কাছ থেকে গোটা দুনিয়ার মানুষ থেকে গুরুত্বপূর্ণ একটা গুণ দিন যতই যাচ্ছে তত হারিয়ে যাচ্ছে অথচ ইসলাম এই গুণটির ব্যাপারে যত বেশি গুরুত্ব আরোপ করেছে অন্য অনেক ভালো ভালো গুণ আছে যে গুণগুলোর ব্যাপারে এত বেশি গুরুত্ব আরোপ করেনি যে গুণটির আকাল চলছে দুর্ভিক্ষ চলছে অভাব চলছে এই গুণের মানুষ পাওয়া যায় না অনেক গুণের মানুষ পাবেন নামাজি মানুষ পাবেন রোজাদার মানুষ পাবেন দান সাদা করেন মানুষ পাবেন কোরআন দাওয়াতের কাজ মানুষ পাবেন কিন্তু এই গুণটি বিশেষভাবে নিজের ভিতরে ধারণ করেন এবং এই গুণটির কারণে তিনি বিশেষভাবে সবার থেকে আলাদা এরকম মানুষ পাওয়া খুব কঠিন হয়ে গেছে ইমাম আহমেদ ইমিনী হাম্বুল রহিমা হল্লাহ বলেছেন আল্লাহবুল আলমিন কোরআনে হাকিমে সত্য বেশি জায়গায় ধৈর্য ধারণ করা সম্পর্কে আলোকপাত করেছেন সবর সম্পর্কে আলোকপাত করা হয়েছে কত জায়গায় জায়গারও বেশি কত গুরুত্বপূর্ণ হলে একটা বৈশিষ্ট্যের কথা কোরআনের মতো পাইকারি কথা বলার জায়গা যেখানে খুচরা কথা বলার মতো সুযোগ নাই কোরআনে খুচরা কথা বলার সুযোগ আছে ছোট্ট একটা গ্রন্থ একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কোনো বিষয় নিয়ে গবেষণা করতে গেলে লিখতে গেলে পাঁচ সাতশো আটশো পৃষ্ঠার বই হওয়ার পরও লেখকের আরও কথা থেকে যায় আর আল্লাহ আল্লাহরব্বুল আলামিন কেমত পর্যন্ত আগত বিশ্ব মানবতার সকল সমস্যার সমাধানের মৌলিক নির্দেশনা দিয়ে রেখেছেন যেই মহাগ্রন্থ সেখানে তো খুচরা কথা বলার সুযোগ নেই সেখানে আল্লাহ আল্লাহরব্বুল আলামিন শুধু পাইকারি কথা বলেছেন এজন্য নামাজ সম্পর্কে পর্যন্ত দেখবেন যে কোরআনে ডিটেইল আলোচনা নাই সেখানে শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে আল্লাহ তালা নামাজের নির্দেশ করেছেন সলাতে নির্দেশ করেছেন সলাত সম্পর্কে বিস্তারিত বিবরণ আছে নবী করিম সাল্লা হাদিসে এই জন্য এই পাইকারি কোরআন যেখানে অতি গুরুত্বপূর্ণ বিষয় ছাড়া অন্য বিষয়ে কথা বলার সুযোগ পর্যন্ত নেই সেখানে শুধুমাত্র এই সবর একটা গুণ সম্পর্কে সত্তর বারেরও বেশি আলোকপাত করা হয়েছে এটা সহজ বিষয় না একজন ইমানদার এখান থেকে শিক্ষা গ্রহণ করবে যে আমি ভালো মুসলমান হওয়ার জন্য এই গুণটায় গুণান্বিত হওয়ার কোনো বিকল্প পথ আমার সামনে খোলা নাই আল্লাহ তালা এতবার বলেছেন বোঝা গেছে ইমানদারের দুনিয়া এবং আখেরাতের সফলতার অন্যতম পূর্ব শর্ত হল সবরকারী হওয়া ধৈর্যশীল হওয়া সহনশীল হওয়া ঠান্ডা মাথার মানুষ হওয়ার চেষ্টা করা এত বেশি গুরুত্বপূর্ণ যে আল্লাহ তালা পাতায় পাতায় জাগায় জাগায় সম্পর্কে আলোকপাত করেছে শুধু এটি নয় মোহতারাম হাজারিন ইমান ইমানদারের সবচেয়ে বড় সম্পদ মূল সম্পদ এটা না থাকলে কোনো ভালো কাজের ভ্যালুই হবে না কিন্তু ইমানের পর এবাদাত এটা যেরকম গুরুত্বপূর্ণ মানুষের আখলাক ম্যানার্স মানুষের দৈনন্দিন জীবনে তার আচরণ কার সাথে কেমন হবে কোথায় কি করবেন এ বিষয়টি এত বেশি গুরুত্বপূর্ণ যে সালাতের ডিটেইল ব্যাখ্যা করার দায়িত্ব আল্লাহ রবুল্লা আলমিন নবী করিম সাল্লা সাল্লামকে দিয়েছেন তার হাদিসে তিনি ব্যাখ্যা করেছেন বিশ্লেষণ করেছেন কিন্তু ম্যানার্সের ব্যাপার আল্লাহ রবুল্লা আলমিন খুলে খুলে ধরে ধরে বর্ণনা করেছেন আপনি সুরে হুজরাত যদি খোলেন দেখবেন সতেরো আঠারোটা আয়াত বিশিষ্ট একটা ছোট্ট সুরা সম্ভবত ছাব্বিশ পাড়ায় এই সুরের একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত একজন ইমানদারের আখলা কেমন হবে চরিত্র কেমন হবে আচরণ কেমন হবে ম্যানার্স কেমন হবে খুলে খুলে একটা একটা করে পয়েন্ট আল্লাহ তালা বর্ণনা করেছে আপনি দেখবেন কারোর বাসায় প্রবেশের আগে আমরা আজকাল দেখা যায় যে অফিসে বাসা যাওয়ার আগে আমরা থেমে গিয়ে অনুমতি নেই যে আমি কি আসতে পারি এবং এই অনুমতি নেওয়া মানুষটাকে আমরা মনে করি লোকটা খুব ভদ্র মানুষ খুব সচেতন মানুষ দায়িত্বশীল মানুষ হুট করে কোথাও ঢুকে যায় নাই অনুমতি নিচ্ছে এই ম্যানার্সটা আমাদের অনেকের কাছে মনে হচ্ছে যে আজকাল সমসাময়িক যুগে বোধ চালু হয়েছে কোরআন এই ম্যানার্সটা শিখিয়েছে আমাদেরকে সাড়ে চোদ্দো শত বছর আগে প্রায় আল্লাহ আল্লাহব্বুল আলমিন এত খুলে খুলে বলেছেন যে তোমরা কারোর বাসায় গেলে আগে অনুমতি নাও তুমি ভেতরে যাবে কি যদি অনুমতি না দেওয়া হয় কোনো আওয়াজ কেউ না দেয় তাহলে কেউ আসে কি এটা দেখার জন্য উকি মেরে ভেতরেও যাবে না এটাও অভদ্রতা তুমি ওখান থেকে ফিরে যাও এই ফিরে যাওয়াটাই তোমার জন্য কল্যাণ কর এত ডিটেইল আলোচনা জাকাত সম্পর্কে আল্লাহ তালা করেন নাই সিয়াম সম্পর্কে আল্লাহ তালা করেন নাই সলাদ সম্পর্কে আল্লাহ তালা করেন নাই হ্যাঁ সেগুলোর দায়িত্ব আল্লাহ তালা রসুল্লাহ আকম সাল্লাহ সাল্লামকে দিয়েছেন তার হাদিসে বিস্তারিত বিবরণ এসেছে কিন্তু আখলাকের ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তালা স্বয়ং নিজে এক একটি বিষয়কে খুলে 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 বর্ণনা করেছে মোহতারাম হাজরিন এই জন্য নবী করিম সাল্লাহ সাল্লাম তিরমিজি বর্ণিত হাদিসে বলেছেন মামিন সেই ইন ইউ দা অফিল মিজানে হোসনিল হলক মিজানের পাল্লায় যত নে কামল উঠানো হবে বান্দার আখলাক তার আচরণ তার ম্যানার্স মানুষের অধিকার সম্পর্কে সচেতনতা এই বিষয়গুলো আখলাকের বিষয়গুলো এই যখন যখন বান্দার কামলের পাল্লায় উঠবে তো অন্য সমস্ত আমলের চাইতে এই আমলটা অনেক বেশি ভারী হবে আমল পরিমাণ হবে কিন্তু মিজানের পাল্লাকে অনেক ভারী করে দিবে নবী করিম সাল্ল সাল্লাম আরেখা দিছে বলেছেন জান্নাতের সর্বোচ্চ শেখরে সর্বোচ্চ জায়গায় সর্বোন্নত জায়গায় আমি আল্লাহর কাছ থেকে ওই মানুষদেরকে পাইয়ে দেওয়ার দায়িত্ব নিচ্ছি লিমান হাসানা হুল কাহ যারা তাদের আখলাকটাকে সুন্দর করতে পারবে সুন্দর আখলাকের সবচেয়ে বড় যে গুণ সেটি হল সবর এবং ধৈর্য যার মধ্যে সবর যত কম তার ভিতরে কল্যাণ তত কম যার ভিতরে ধৈর্য যত বেশি তার ভিতরে কল্যাণ তত বেশি এক ব্যক্তিকে দেখে বলেছেন ফিকা তোমার ভিতরে দুটি গুণ আছে এর ভিতরে একটা হলো আল হেলমো আর একটা আছে ওয়াল তোমার ভিতরে সহনশীলতার একটা গুণ আছে ধীরস্থিরতার একটা গুণ আছে ঠান্ডা মাথায় সব কাজ করা এই গুণটাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন এবং পছন্দ করেন এই সবর এবং ধৈর্য একজন ইমানদার এই গুণটা যত বেশি নিজের মধ্যে অর্জন করতে পারবে সে আল্লাহ তালা কাছে তত প্রিয় মানুষ হতে পারবে আল্লাহর নৈকট্য তার তত বেশি অর্জন হবে কারণ আল্লাহ তালা কোরআন কারিমে ঘোষণা করেছেন ইন্নাল্লাহ মাস সাবিরিন আল্লাহ তালা ধৈর্যশীল মানুষদের সাথে আল্লাহর সাহায্য আল্লাহর নুসরত এবং আল্লাহর মাইয়েত এটা হবে আল্লাহর নৈকট্য হবে সবরকারি মানুষদের সাথে না রাগী মানুষদের সাথে ভাইয়া আমার এই একটি গুণ এই গুণটি যদি কোন ঈমানদার নিজের মধ্যে অর্জন করতে পারেন তো আল্লাহর বোলা আলামিন নৈকট্য লাভ করবেন শুধু নয় আল্লাহ সবচেয়ে প্রিয় পাত্র হতে পারবেন কারণ আল্লাহ বোলা আলামীর কোরআনে বলেছেন বল্লাহ হইউ হাইফ ধৈর্যশীল এবং সবরকারি মানুষদেরকে আল্লাহ তালা ভালোবাসেন পছন্দ করেন